দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে এটা বেলডাঙ্গা কোচিং ক্যাম্প পরিচালনায় রুকুনপুর এমএলএ কাপ। আজকে যে খেলাটি হচ্ছে রুকুনপুর মাঠে এমএলএ কাপ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের টিমকে দেখছি রেড জার্সিতে, এটা বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের টিম। আসিফ আছে, কুন্তল আছে, বান্ডিল, আরিফ, রনি, হামিদ, সুমন হাজরা আছে, গোলরক্ষকে আছে রামকৃষ্ণ দেবনাথ মামা। এটা দেখছি বালি, হ্যাঁ একই জার্সি, হয়তো কমিটি জার্সিটা চেঞ্জ করবে। এটা বালি টিম
সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন অভিজিৎ খান, রাজ্জাক ভাই, ইসলাম ভবানীপুর, হাসান, রাজেশ, তাহাজুদ্দিন, শমশের বিশ্বাস, রিজু, সেলিম ভাই, রাজ।
পরিচালনা করছে এখানে উজ্জ্বল দা আছে, বিমলেন্দু আছে এবং আরেক দাদা আছে। ঠিক হাই স্কুল মাঠের পিছনে রুকুনপুর। আজকের ম্যাচ জার্সি চেঞ্জ হয়েছে, এটা বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। হয়ে গেল আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
কর্মকর্তা যারা আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই যে আপনাদের সৌজন্যে এত বড় টুর্নামেন্ট আজ এমএলএ কাপ আজ আমরা দেখতে চলেছি।
আসিফ ইকবাল,
দুশো শক্তিশালী দল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প এবং বালি, এই দুই দলের খেলা সবেমাত্র শুরু হয়েছে।
আসিফ, আসিফ, আরিফ,
আমরা
আরিফ, আবার আরিফ,
প্রথম থেকে দেখে আসি, এর আগেও যখন আমরা দেখেছি ফুটবল যখন খেলা ছেড়ে দিয়েছি তারপর থেকে এই রুকুনপুর কিন্তু ফুটবলের টুর্নামেন্ট চালিয়ে যায়। আমরা অনেকে জিজ্ঞেস করি রুকুনপুরের ওই বড় টুর্নামেন্টটা কবে হবে, আমি তাদেরকে বলে দিই ডেট বলে, যেমন আমাদের
বল দখলে বালি, ওখানে সুমন, সুমনের লম্বা ক্লিয়ার, বল চলে গেছে,
রুকুনপুর মাঠের মতো হয় না। আশা করি আরো ভিড় জমবে, আরো জমজমাট ফুটবল আমরা দেখতে পাবো।
বল দখলে বালি,
বলতে বলতেই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ শুরু হয়ে গেছে।
রামকৃষ্ণ দেবনাথ মামা, বলো বলো, হ্যালো,
বাড়িয়ে দিয়েছে বল, বল সেখান থেকে ফিফটি বলের চেষ্টা সরাসরি
আচ্ছা আচ্ছা,
একটু দূরে, এক কিলোমিটার দূরে।
হ্যাঁ
হ্যাঁ, নাম থাকবে না ওখানে? তাজপুর, তাজপুর।
আমি একটু খেলা চলছে, একটু ফ্রি হয়ে ফোন করি তোমাকে।
টান করেছেন কুন্তল, কুন্তল কিছুটা সময় নিচ্ছেন, স্কয়ার পাস আসিফ,
এই কেবল আসবে।
বাড়িয়ে বল হাবিব, হাবিব থেকে কুন্তল, মাঝমাঠ থেকে কিন্তু না, জিনিসটা ভালো হয়নি, সেখান থেকে ফিরতে আক্রমণে বল পেয়েছে আবার অর্পণ,
ঠিক আছে, এখন খেলা দেখছি।
কিছুটা হোল্ড করছেন অর্পণ, আবার সেখান থেকে সাহেব সাহেব বাড়ি দিচ্ছেন বাম প্রান্তে, বাম দিকে আক্রমণের চেষ্টা।
গোটা গোটা দিন ফোন করে খবর নাই।
হামিদ আছে ব্লকে, না বল চলে গেছে আউট। কুন্তল, কুন্তল থেকে হামিদ,
রবীন বিশ্বাস, তনুময় সরকার এবং বিমলানন্দ মণ্ডল, এরা জাতীয় রেফারি।
হামিদ থেকে সুমন, লম্বা বাড়িয়েছে সুমন ওখানে।
লাইন বরাবর দেখা যাক কোথায় রাখতে পারে। আমি বললাম
আসিফ
আচ্ছা, বলের দায়িত্ব রয়েছে সাহিব,
সরাসরি গোলরক্ষক।
সাহিব আসফাউল, আজমি, সচিন,
চলছে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
সাহিব এবং সাকিব দায়িত্বটাকে পালন করবে।
বল দখলে বালি, বাড়িয়েছেন
ফুটবল, ফুটবল, অর্ক রামকৃষ্ণ দারুণ ব্লকটা করলেন।
না, ওখানে ব্লক করেছেন এবং বল চলে গেছে।
বলের কাছে না পৌঁছে যায় অন্তত ব্লক করে অন্তত বলটা বাইরে শর্ট হোক, গোল কিক হোক, যেটাই ভালো।
আরিফ রেখেছিলেন কুন্তলের উদ্দেশ্যে,
সেখান থেকে ফিরে আক্রমণে মৎস্য সবজি একাদশ অর্ক, অর্ক আবার আসিফ ইকবাল, আসিফ
আসিফ বাড়িয়েছেন লম্বা,
জায়গা কোথায় রাখে আকাশটা করতে পারেন কিনা ইকবাল, একটা জায়গা দিলেন না। ফুটবল এবং ক্রিকেট এদের দুই সংমিশ্রণ, তোমার কোনটা বেশি ভালো লাগে জানাবেন।
লম্বা ক্লিয়ার। সুমনের হেড ছিল, গুড বল এবং ওখানে অফসাইড।
অবশ্যই ভালো লাগে। মাঠের মধ্যে খেলছে এবং বাইরে
সুমনের লম্বা শট, হেড করে দিয়েছে, বল চলে গেছে আউট।
ক্রিকেট
আরিফ বাড়িয়েছিলেন কিন্তু গোলরক্ষক সুন্দর রিসিভ করে নিয়েছেন।
আগে আপনি বলছিলেন যে ফুটবলটাকে সেই জন্যই যত সময় গড়ছে এই রুকুনপুর প্রগতির সঙ্গে দর্শক কিন্তু
হামিদের হেড, হেডটা ব্যাক হেড হয়ে গেছে,
অনেক ধন্যবাদ।
বল পেয়ে গেছে বালি।
আবার আক্রমণের চেষ্টা মৎস্য সবজি একাদশ বালি, দেখা যাক কিছুটা হোল্ড করছে, জায়গা
সুমন ওখানে ব্লক করার চেষ্টা, না হামিদ ব্লক করে দিয়েছে।
পারে আপনারা
এখানে সুমনকে রেখেছেন
রুকুনপুর
হামিদের উদ্দেশ্যে। হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ ওখানটায় অফসাইড হয়ে গেছে। হাবিবুল্লাহ ব্যাক পাস রেখেছেন, লম্বা ক্লিয়ার, সুমনের ক্লিয়ার, হেড, আরিফ, আরিফ, রনি, রনি হাবিবুল্লাহকে রেখেছে, হাবিবুল্লাহ থেকে কুন্তল, কুন্তলের শট এবং গোল, শট এবং গোল, তার সঙ্গে এক গোলে এগিয়ে গেল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। কুন্তলের গোলে এক গোলে এগিয়ে গেল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। বালির টিম কিন্তু এক গোলে পিছিয়ে গেল এই মুহূর্তে। স্কোর লাইন হয়ে গেল এক শূন্য, বেলডাঙ্গা কোচিং ক্যাম্প এক, বালি শূন্য। কুন্তলের পা থেকে বল, পাসটা ভালো ছিল ওখানে। হামিদ, হামিদ বাড়িয়েছেন না, ভালো ব্লক করেছেন ওখানে।
আসিফ আসিফ বাড়িয়েছে আরিফের উদ্দেশ্যে ছিল, কিন্তু না, বলটা হেড করে বল চলে গেছে আউটলাইন। ব্যাক হেড, কোনো ফাউল। আসিফ বাড়িয়েছে আরিফের উদ্দেশ্যে, ভালো বল রেখেছিলেন, ওটা কর্নার কিক পেয়েছে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প, রেখেছেন ফাউল। লম্বা ক্লিয়ার, সাহেব ওখানে হেড দিয়েছিলেন এবং হ্যান্ডবল। কুন্তল ম্যাচের একটি গোল তুলে নিয়েছে কুন্তল। স্কোর লাইন এক শূন্য, বালি শূন্য। বেলডাঙ্গা কোচিং ক্যাম্প এক গোলে এগিয়ে। হাবিবুল্লাহ রেখেছেন রনির উদ্দেশ্যে এবং রনির টাচে গোল। এর সঙ্গে দু গোলে এগিয়ে গেল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। একটি গোল কুন্তল, একটি গোল রনি, দু গোলে এগিয়ে গেল Beldanga coaching camp. Back pass রেখেছেন কিপারকে, ব্যাক পাস রেখেছেন কিপারকে ওখানে, কিপার লম্বা ক্লিয়ার। হামিদ, হামিদ থেকে আসিফ, আসিফ
একটা বড় গোল, কি বলবে
উদ্দেশ্য ছিল আরিফ ইকবাল, না বল পেয়ে গেছে আরিফ ইকবাল, রেখেছেন রনিকে, রনি মিস, আসিফ শট নেবে, পাওয়ারফুল শট, ও দারুণ শট ছিল। নবাব না রিসিভ করতে পারলেন না বলটি, বলটি চলে গেছে আউট। ওখানে নবাবকে রেখেছেন রামকৃষ্ণ, সুমন, সুমন লম্বা রেখেছিলেন ওখানে কুন্তলের উদ্দেশ্যে। হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ থেকে কুন্তল, কুন্তল শট, ও আর একটা চান্স নিয়েছিলেন কুন্তল, শটটা ভালো ছিল। সুমন হেড করে দিয়েছে, গোলরক্ষক রামকৃষ্ণ।
নবাব কোথায় রাখলেন নবাব, সরাসরি কিপার হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ ব্লক করেছিলেন কিন্তু পারলেন না নিজের আয়ত্তে রাখতে। না, হাবিবুল্লাহ ছিনিয়ে নিয়েছে কিন্তু একটু ফাউল দিয়েছেন ওখানে। ফাউল শট আসিফ, না শটটি রেডি হয়নি। আসিফ আরিফের উদ্দেশ্যে, আরিফের শট, দারুণ শট ছিল আরিফের। লম্বা শট, নবাবের হেড, নবাব ও মিস, ওখানে কিপার সরাসরি রাইট আউট, রাইট আউট থেকে ব্যাক পাস হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ বল পেয়েছেন, shot Roni, Roni Roni easy miss করলেন রনি, ওখানে একটা ইজি গোল ছিল। লম্বা ক্লিয়ার, রামকৃষ্ণ অনেকটা শট নিলে গোল হতে পারে, কিপার নেই, শট সুমন। রনি একটা ভালো সুযোগ পেয়েছিল। হাবিবুল্লাহ আবারও বলটা ছিনিয়ে নিয়েছে, দেখা যাক নিজের আয়ত্তে রেখেছে হাবিবুল্লাহ, কাকে দেয়? আরিফ, মানে আরিফকে রেখেছে। রনি, আসি আসিফ শট, আসিফের শট এবং দুর্দান্ত গোলের সঙ্গে তিন গোলে এগিয়ে গেল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। বালি শূন্য। নাইন সাইড খেলা, তিন শূন্য গোল। না পারলেন না আয়ত্তে রাখতে, বল চলে গেছে আউট। মেয়েদের থ্রোয়িং, ওখানে সুমন, সুমন বাড়িয়েছে নবাবকে, ওখানে নবাব থেকে কুন্তল, কুন্তল থেকে আরিফ, ব্যাক পাস সুমন, সুমন লম্বা পাস হামিদকে, হামিদ থেকে আসিফ, আসিফ থেকে সুমন, সুমন থেকে আসিফ, আসিফ থেকে সুমন, ব্যাক পাস রামকৃষ্ণ, রামকৃষ্ণ বাড়ি দিয়েছে সুমনকে, সুমন থেকে কুন্তল। টু মিনিট আগের টাইমে খেলা চলছে। সুমন হাজরা, সুমন নবাবকে রেখেছে, রনি ব্যাকপাস রেখেছে আরিফকে।
সত্যি তাই
মিনিট আড়াই টাইমের খেলা চলছে এখনো, তিন শূন্য গোল। বালি শট নেবেন না, ওখানে হামিদ ক্লিয়ারের চেষ্টা ছিল কিন্তু বল পেয়ে গেছে বালি।
রাজকুমার গ্যাস অফিস,
কোথায় রাখলেন, অনেকটা বাইরে এবং হাফ টাইম।
এবং সাইকেল গ্যারেজ আসিফ রাজেশ।
এর সঙ্গে প্রথমার্ধের খেলা শেষ, তার সঙ্গে তিন গোলে এগিয়ে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। বল দখলে বালি, ব্যাকপাস রেখেছে হাবিবুল্লাহ, বলটা ছিনিয়ে নিয়েছে রনি, শট নেবেন, শট একদম বার, ওখানে আরিফ পেয়েছে বল। আরিফ
সেক্ষেত্রে ধন্যবাদ জানাবো আপনাদের রুকুনপুর এত অঞ্চলের দর্শক মণ্ডলী, আপনারা
লম্বা বাড়িয়েছেন কিন্তু বল চলে গেছে সুমন, উদ্দেশ্য রনি পারলেন না রিসিভ করতে ঠিকঠাক।
তাকে আমরা
নবাব, নবাব রনি, আরিফ, আরিফ,
তিন শূন্য রেজাল্ট। সেখানে ফিরতে আক্রমণে মাসুদ সবজি একাদশ
হামিদ, হামিদ রেখেছে সুমনকে, সুমন ক্লিয়ার দেওয়ার চেষ্টা কিন্তু ব্লক করে নিয়েছে বালির প্লেয়ার। কর্নার ছিল, রেখেছেন হেড, কি তার ভালো সুযোগ ছিল বালির। সুমন লম্বা শট, স্কোর লাইন তিন শূন্য। রনি হেডে ওঠার চেষ্টা ছিল, ক্লিয়ার করে দিয়েছেন। আসিফ গুড পাস,
চেষ্টা মাসুদ সবজি একাদশ একটি গোল অন্তত
হলো মানে
আবারও রনি
সুমনের হেড, নবাব, নবাব ক্লিয়ার, আবারও নবাব, নবাব লম্বা ক্লিয়ার,
সেখান থেকে
এখানে রনি পেয়ে গেছে বল, রনি,
দেখা যায়
রনি আরিফ,
ছোট ছোট পাশে আক্রমণটা সাজানোর চেষ্টা বেলডাঙ্গা কোচিং।
যদি আর একটি গোল তুলে নেওয়া যায় তাহলে জয়টা নিশ্চিত করে ফেলবে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প।
না, মিস পাস। সুমন,
সুমন হাজরা, সুমন
সুমন হামিদের উদ্দেশ্যে লম্বা পাস ছিল, না বলটা হামিদ পেয়ে গেছে, ফাউল করে দিচ্ছেন ওখানে হামিদ।
বানিয়েছেন ডান প্রান্তে, সুইচ সুইচ করেছেন ডান প্রান্তে।
কিপার
অবশ্যই দর্শক তো মুখিয়ে আছে সেরকম খেলা দেখার জন্য। এখন বালি মাসুদ সবজি একাদশ
হামিদের হেড,
সেই জায়গা থেকে আক্রমণে হচ্ছে না, তো দেখা যাক তারা সেই বেলডাঙ্গা কোচিং ক্যাম্প মোকাবিলা করতে পারে।
ওখানে কুন্তল ব্লক করে নিয়েছেন হাবিবুল্লাহ।
সবাই দেখে দিছে।
খেলা তো যত সময় যাচ্ছে তত দেখো
তারপর কুন্তল, কুন্তল থেকে রনি, রনি থেকে আসিফ, আসিফ রেখেছেন হাবিবুল্লাহকে এবং অফসাইডের বাসি ওখানে।
ডান প্রান্ত দিয়ে বাম প্রান্ত
কিপার
ইতিমধ্যে তিন শূন্য গোলে এগিয়ে আছে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প।
এ গোল মাধুরী
গোলরক্ষক রামকৃষ্ণ কোথায় রাখলেন?
আবার আক্রমণের চেষ্টা সবজি একাদশ অর্ক কিছুটা সময় দিয়েছে, দারুণ রয়েছে অর্ক।
ভালো বল পেয়েছেন ওখানে বালি, না না রেখেছেন নিজের আয়ত্তে, না বল ছিনিয়ে নিল কুন্তল, বাড়িয়েছে আরিফের উদ্দেশ্যে,
আসিফ বাড়িয়ে দিচ্ছেন বল,
ভয় দিয়ে দিয়েছে।
এখানে বল
লাইসেন্স ওখানে হ্যান্ড দিয়েছেন,
আমাদের মুর্শিদাবাদ জেলার গর্ব অহংকার এবং আমাদের পশ্চিমবঙ্গ তেত্রিশতম সন্তোষ ট্রফি তারা জয় করেছে এবং সমস্ত যে বাঙালি সন্তান যারা ছিল তাদের প্রত্যেকের চাকরি ব্যবস্থা করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া।
ব্যাক পাস,
এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছোটবাবু চাকরি দিয়েছেন আমাদের মমতা ব্যানার্জি মহাশয়।
বল দখলে বালি, ওখানে হামিদের হেড, ওখানে হাবিবুল্লাহ, হামিদ ক্যারি করছেন, রনি, রনি একটু টাইম নিয়ে নিল অনেকটা, সুযোগ ছিল রনির।
ইতিমধ্যেই আমাদের চব্বিশ বোর্ডের মধ্যে কাছাকাছি রয়েছে সৈয়দ রহিম নবী, আমাদের মধ্যে উপস্থিত হবে, কাছে পৌঁছে যাবে, কাছে পৌঁছে যাবে।
আসিফ ব্যাক পাস রেখেছে সুমনকে, সুমন থেকে আসিফ, আসিফ থেকে আবারও রনি,
আবার রনি সরকার কলকাতায়
রনি শট,
এ গোল কি কমা গোল কি?
আবার আক্রমণের চেষ্টা,
বালি,
পাশে দিয়েছেন বল সুমন হাজরা, অনবদ্য প্লেয়ার, সেখান থেকে হাবিব
হামিদের লম্বা ক্লিয়ার,
বল রনি সরকার হেড করেছেন, সেখান থেকে ফিরে আক্রমণে মাসুদ সবজি একাদশ, মাসুদ সবজি একাদশ রনি পাঠিয়ে দিয়েছেন বল,
এখানে অফসাইডের ফ্ল্যাগ।
হয়ে গেল সুমন হাজরা কুন্তল।
কুন্তল,
এরা প্রত্যেকেই আমাদের জেলার
কুন্তল থেকে সুমন, সুমন থেকে কুন্তল,
ভালো কি বলবেন
কুন্তলের ভাসানো বল আরিফের উদ্দেশ্যে, কিপার অনেকটা এসে সুন্দর বলটি বাঁচিয়েছেন।
এ গোল।
হাবিবুল্লাহ পারলেন না নিজের আয়ত্তে রাখতে, বল পেয়ে গেছে বালি।
আমরা আশা করি সামনে থেকে দেখতে পাবো। তিন শূন্য গোলে মাসের সবুজ একাদশ ছোটন বাম দিক দিয়ে দেখা যাক মাইনাস করতে পারেন কিনা।
মাইনাস করেছেন সরাসরি রামকৃষ্ণ দেবনাথ, সুন্দর রিসিভ।
সরাসরি গোলরক্ষক রামকৃষ্ণ, রামকৃষ্ণ সে কলকাতা লিগ খেলে থাকে, ভালো গোলরক্ষক কুন্তল মাঝমাঠ থেকে আক্রমণ চালানোর চেষ্টা উদীয়মান ফুটবলার।
আসিফ, আসিফ থেকে কুন্তল, কুন্তল রেখেছিলেন কিন্তু ভালো ব্লক করেছেন এখানে বালি।
আবার সেখান থেকে অর্ক আক্রমণে মাস্টার সবুজ একাদশ কোথায় রাখবেন সেটাই ভাবছেন, যোগ্য শর্ত পাচ্ছেন না, ভাসিয়ে দিচ্ছেন বল উদ্দেশ্য ছোটন মার্ক করছে হাবিব, রিসিভটা ভালো।
লম্বা ভাসানো বল, না বল চলে গেছে। সুমন বাড়িয়েছেন,
সেটাই কিন্তু এই বাঙালি মাঠে দেখা দর্শক একাদশে দেখা যাচ্ছে। অর্থাৎ ছন্ন ছাড়া ফুটবল খেলছে তারা। অপরদিকে সুসংগঠিত ফুটবল আক্রমণ শানাচ্ছে।
গুড পাস,
ভালো খেলছে।
ওখানে আরিফ গেছে ব্লকে, না বল চলে গেছে আউটলাইন।
একটা অল আউট আক্রমণ করতে হবে, এখানে কোনো রাস্তা নেই।
সুমন রেখেছেন নিজের পায়ে বল,
গোলরক্ষক রামকৃষ্ণ, জয় বাস রামকৃষ্ণ অভিজ্ঞ গোলরক্ষক।
অনেকটা উঠে এসছে কিপার
আমাদের মধ্যে আছেন সৈয়দ রহিম নবী, এই মুহূর্তে নরসিংপুরে রয়েছে আসিফ ইকবাল, অভিজ্ঞ ফুটবলার
আসিফ। ব্যাক পাস রেখেছে সুমনকে,
আসিফ ইকবাল।
বললো পাইলা গেছে তুলতে
সুমন হাজরা বাড়িয়ে দিচ্ছেন বল কুন্তল, মাঝমাঠ থেকে কুন্তল আক্রমণ তৈরি করার চেষ্টা, বাড়িয়ে দিচ্ছেন বল ডান প্রান্তে, মিসপাস, সেখান থেকে ফিরতে আক্রমণের চেষ্টা মৎস্য সবুজ একাদশ।
সুমন থেকে কুন্তল, কুন্তল কোথায় রাখলেন, পাসটি ঠিক ছিল না, উদ্দেশ্য ছিল হামিদ, কিন্তু বলটি বল চলে গেছে আউটলাইন।
এক্ষেত্রে তাই আবারও ছোট ছোট কোথায় রাখবেন সেটাই ভাবছেন, জায়গা দিচ্ছেন না। তিন শূন্য গোলে
বাইরে আসলো, তিন নাম্বার মাঠে প্রবেশ করলো বেলডাঙ্গা কোচিং ক্যাম্পে। আমার মনে হয় আজকে প্রথম সেমিফাইনাল খেলা এরপরে শুরু হবে। ইতিমধ্যে ডোমকল তারা প্রথম সেমিফাইনালের
কুন্তল, কুন্তল উদ্দেশ্য ছিল রনিকে, কিন্তু পাসটা ব্লক হয়ে গেছেন।
আক্রমণের চেষ্টা সবুজ একাদশ, সেখান থেকে আবারও ইব্রাহিম, ইব্রাহিম সেখান থেকে সুমন হাজরা বাড়িয়ে দিচ্ছেন আবার ইব্রাহিমকে, ইব্রাহিম ডাউন the line আক্রমণের চেষ্টা বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। আত্মবিশ্বাস নিয়ে এই মুহূর্তে আরিফ ইকবাল, আরিফ ইকবাল সেখান থেকে কুন্তল, একটা ভালো বোঝাপড়া আসিফ ইকবাল, আসিফ
আসিফ ভালো স্কিল,
ভেতরে ঢোকার চেষ্টা,
আসিফ ক্যারি করে নিয়েছেন।
আসিফ জায়গা খুঁজছেন, ওয়েল পাস, যেটা সময় একজন
হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ
ও ধরে দিচ্ছে।
অনেকটা সময় নিয়ে ফেললেন। সৌরভ ভাই কি বলবেন?
না, যেখানে বলটা ছিল আমার মনে হয় সেখান থেকে শট নিলে কাজে লাগতো, অনেকটা সময় নষ্ট হয়ে যাওয়ার কারণে কাজের কাজ কিছু হলো না।
নবাব, নবাব হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ থেকে নবাব,
আচ্ছা, বাপি একটু গ্রিন স্পোর্টসে রয়েছে সন্টু প্রধান, রয়েছেন আমাদের ফেসবুকে আরো বিশ্বজিৎ ঘোষ, অনেকে লাইভ করছেন। আবার আক্রমণ চেষ্টা, চোখ কিন্তু সাপ পাচ্ছে না। ছোটন
বালি ছোটন
কোথায় রাখবেন সেটাই ভাবছেন, কিছুটা হোল্ড করছেন ছোটন। তিন শূন্য গোল গোলদাম পিছিয়ে আক্রমণ প্রতিহত। আবারও
শট নেয়া,
একটা ভলির মতো ছিল,
দুর্বল শট ছিল, ওখানে কিপার রামকৃষ্ণ দেবনাথ রিসিভ করেছেন।
রামকৃষ্ণ সুমন হাজরা পাঠিয়েছেন বল, আবার ইব্রাহিম সেখানে বল ছিনিয়েছে অর্ক, আক্রমণ চালানোর চেষ্টা, আবার ছোটন মসজিদ সবজি একাদশ। আর একটু খেলার রিপোর্টটা লাগাতে হবে, একশো পার্সেন্ট রিপোর্টটা লাগাতে
ভালো বল পেয়েছে ওখানে বালি, ভালো রেখেছিল না কিন্তু সুমন ক্লিয়ার করে দিয়েছে। হাবিবুল্লাহ
ফুটবল দেখা যাক কাজের কাজ করতে পারেন কিনা।
শট নেবেন, নিয়েছেন এবং গোল। দারুণ শট এবং দারুণ গোল। এর সঙ্গে চার গোলে এগিয়ে গেল Beldanga coaching camp. Beldanga coaching camp মোটামুটি সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। অপোনেন্ট এরপরেই সেমিফাইনাল ম্যাচটি হবে ডোমকলের সঙ্গে।
কিছুক্ষণের মধ্যে
বল দখলে বালি, চার গোলে পিছিয়ে বালি টিম, পারলেন না। ওখানে সুমন, সুমন রেখেছেন, হেড করে দিয়েছেন সরাসরি কিপার এবং বাড়ি দিয়েছেন
একা দিতে বল, দিতে দাও, দিতে দাও।
কুন্তল।
একে দিতে বললাম আমি বললাম।
কুন্তল থেকে হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ থেকে আরিফ,
সত্যি তাই, ফুটবল কিন্তু সহজ খেলা, কিন্তু অতটা সহজ নয় যে বডি ফিটনেস না থাকে।
আরিফ থেকে আসিফ,
বডি ফিটনেস ফুটবলের মধ্যে আমরা সবাই কিন্তু কিক মারতে পারি, তার মধ্যে কিন্তু ভালো মন্দ এক্লাস অনেক কিছুই ভাগ রয়েছে।
আসিফ থেকে সুমন, সুমন থেকে হাবিবুল্লাহ,
এক্ষেত্রে কিন্তু ভালো বডি ফিটনেস দরকার, তবেই কিন্তু সে ভালো ফুটবলার হয়ে উঠতে পারবে।
না রিসিভ হলো না ঠিকঠাক। আসিফ ব্যাক পাস গোলরক্ষক রামকৃষ্ণকে, সুমন
চার শূন্য গোলে এগিয়ে ফেরার কিছুটা পাসিং প্র্যাকটিস করে নেওয়া, আর হয়তো গোল দেওয়া উচিত হবে না আমার মনে হয়।
আউট,
ফাইনাল কিন্তু জমে উঠবে সত্যি তাই।
কুন্তল, কুন্তল থেকে আসিফ, আসিফ থেকে আরিফ, আরিফের পাওয়ারফুল শট ছিল কিন্তু অনেকটা উপর। টু মিনিট অ্যাডেড টাইমের খেলা, টু মিনিট অ্যাডেড টাইমে দু মিনিটের মধ্যে চার গোল শোধ করতে হবে বালিকে। তো মোটামুটি পাকা জায়গা করে নিচ্ছিল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প সেমিফাইনাল।
প্রথম ফাইনাল ম্যাচ দমকল বেঙ্গল একাডেমি বনাম বেলডাঙ্গা কোচিং ক্যাম্প।
ডোমকল বেঙ্গল একাডেমি আপনারা সম্মানীয় আমাদের দলের প্রাক্তন ফুটবলার সৈয়দ রবি বিপ্লবী,
হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ থেকে কুন্তল,
সৈয়দ রবি বিপ্লবী আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
কুন্তল থেকে আসিফ,
অনেক প্রাক্তন ফুটবলার রয়েছেন যারা ফুটবলের টানে ফুটবলের আকর্ষিত রয়েছেন।
শিব থেকে সুমন, এবং খেলা শেষ। এর সঙ্গে
আমাদের।
সেমিফাইনালে পৌঁছে গেল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প।